তো গাইস আজকে কিন্তু আমরা বাজিতকে নিয়ে করে দেবো সরাসরি duo versus squad match start. আর দেখা যাক এই ম্যাচে কি হয়। আর গাইস আমরা কিন্তু do versus স্কোয়াডে নেমে গেলাম সরাসরি পিকের দিকে। আর ভাই পিকে এখানে কিন্তু গাইস তিন চারটে স্কোয়াড নামছিল, তো আমরা কি এখান থেকে ম্যাচটা ভুইয়া করতে পারবো তা দেখার জন্য কিন্তু গাইস অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভিডিও দেখতে বসে পড়ো। তো এইখানে নামার সঙ্গে সঙ্গে কিন্তু গাইস আমি নিচে দেখতেছি একটা গান আছে, এই গানটা কি? আরে ভাই বিএসএস। আচ্ছা সমস্যা নেই, সামনে একটা প্লেয়ার দেখি হেডশট মারতে পাই কিনা। আরে ভাই ফুল ড্যামেজ দিছিলাম, ওই কিন্তু বাইজিদের সাইডে যেতেছে। বাইজিদ তোর সাইডে একটা প্লেয়ার, বাইজিদ দেখ। আর ভাই বাইজিদ কিন্তু ডাউনটা দিয়ে দেয়, আচ্ছা সমস্যা নাই। আর এইখানে কিন্তু আমি সরাসরি সামনের দিকে চলে যাব। আরে ভাই এখানে একটা বিজন পাইছি, যা একটু উপকার হয়েছে। জি থার্টি সিক্সটা নিয়ে দেই সামনের দিকে প্লেয়ার আছে কিনা। আর সামনের দিকে কিন্তু ভাই প্লেয়ার পাইলে ভালোই। হুজুর যে একটা প্লেয়ার পাইছি পাইছি, চলো কিছুটা ড্যামেজ দিছি। আর ও আবার কভারে চলে গেছে। আরে ভাই একটু বাইরো না। আচ্ছা ঘরের ভিতরে চলে গেছে, আচ্ছা সমস্যা নাই। আর ডাইনি একটা প্লেয়ার আছে, দেখি প্লেয়ারটার একটা হেডশট দিতে পারি কিনা। যে চলো ভাই হেডশটটা দিয়ে ক্লিয়ারটা দিয়ে দিম। আর আবার বাজিত রে ডাউন দিছে কি রে ভাই, বাজিত রে মারছে কি কি জানি ভাই, এর নামটা খেয়াল করি নাই। আচ্ছা চলো আমি কিন্তু আর মারি দিলাম সাইমন মেবি। আর এখানে কিন্তু গ্যাস বাজিতকে রিভাইভটা দিয়ে আমি সামনের দিকে চলে যাব। আর এইখানে এমপি ফোর্টিটা নিয়ে নিই চলো। আরে আসবে স্যার ভাই কেন মারে ভাই ম্যাক্সিমাম দিয়ে, I high রে এই প্লেয়ারটা কই থেকে ভাই আমার মায়েরা দিল আল্লাহ। আর বাজিত কিন্তু এদিকে নামতেছে। বাজিত এখান থেকে তোমার একটা কাজ করতে হবে, বীর পুরুষের মতো পালাও। আর এখানে কিন্তু গাইস এইখানে যদি বাজিত থাকতো তাহলে কিন্তু গাইস ওরা কয়টা স্কোয়াড মিলে মারতো, ওটা কিন্তু হিসাব ছাড়া। তো বাজিত কিন্তু যে কথা সেই কাজ হয়, কিন্তু অনেকক্ষণ পর আমাকে রিভাইভটা দিয়া দেয় ওইখান থেকে চলে আসা। তো ভাই এখন কিন্তু আমাকে নাইমে অনেক লুট করতে হবে এবং লুট করে দেখি ভাই কিল করতে পাই কিনা। অলরেডি কিন্তু গাইস দুইটা কিল করে ফেলছি, আর প্লেয়ার আছে অল্প স্বল্পই। আর ভাই সমস্যা নাই, হিরো তিন স্টার লবিতে কিন্তু ভাই প্লেয়ার রিভাইভ হইতেই থাকে হইতেই থাকে। তো এখনকার দিনে তো ভাই বুঝি রিভাইভ সিস্টেম করার পরে কিন্তু প্রচুর রিভাইভ চলে। আর ভাই এখন কিন্তু টোকেন পাওয়া একেবারে সহজ, আগে কিন্তু টোকেনও পাওয়া যেত না, কিন্তু গাইস এখন কিন্তু টোকেন পাওয়া যায় জায়গায় জায়গায়। আচ্ছা সমস্যা নেই। তো অনেকক্ষণ ঘোরাঘুরি পরে কিন্তু গাইস এইখানে চলে আসলাম। আর এইখানে কিন্তু ভাই আমার ঘরের নিচে ভাই প্লেয়ার আছে, ঠিক আছে। আচ্ছা দেখি কি করতে পারি। আচ্ছা ভাই চলো, প্লেয়ারটা কিন্তু আমার বাসার নিচেই। আর অলরেডি কিন্তু গাইস এখন আমি ফুল ড্যামেজ দিয়ে দিমু। আরে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছি, আর মরছে না কেড়ে রে ভাই। আচ্ছা চলো সরাসরি রাশ দিয়ে দিব। আর আমার কাছে শুধুমাত্র জি এইটিন, দেখি ওকে মারতে পারি কি না। চলো ভাই ডাউনটা দিয়ে দিলাম। এখন কিন্তু গাইস আমাকে একটাই কাজ করতে হবে, পালাও। গাইস একটা প্লেয়ার আসতে আসতে, চলো সামনের দিকে যাই।
আচ্ছা ভাই দূরের থেকে যে প্লেয়ারটা মারছে হয় কিন্তু রাশ দিয়ে দিছে, আর ওর পায়ের আওয়াজও পাইতাছি। আর ই করে তো তখন পায়ের আওয়াজ পাইছিলাম, এখনও পাইতেছি না। ও মেবি সামনের ঘরটার মধ্যে গেছে ডাবল ডোরে। যাই হোক, আচ্ছা চলো আমরা কিন্তু এখান থেকে কিছুটা লুট নিয়ে সামনের দিকে চলে যাবো। আচ্ছা শর্ট গানটা নিয়ে নিয়ে আর গ্রোজাটা থাক। আর আমি কিন্তু বাজিতকে এখানে কিন্তু রিভাইভটা দিয়ে দেই। রিভাইভ দেওয়ার পর কিন্তু দুইজন এখানে চলে আসি। আর এখন কিন্তু আমরা সরাসরি চলে যাবো এক অক্লান্ত মারামারির দিকে আর কি। তো এখান থেকে কিন্তু গাইস আমি এসবিডি টেসবিডি কিনে এখানে চলে আসলাম। তো এখানে কিন্তু পিকের ছাদের উপরে যে একটা প্লেয়ার শান্তি নামায় নিচে গেছে। তো আমি বাইরে বলতেছিলাম যে ভাই আমার লিগে কিল স্যার। আর ভাই ওই কিন্তু চাইলে এই ম্যাচে দশটা উপরে কিল করতে পারতো, তো আমাকে সবগুলো কিল দিছে, যার কারণে কিন্তু গাইস আমার অনেকগুলো কিল হয়েছিল। আচ্ছা চলো প্লেয়ার কিন্তু এখানে চলে আসছে। আর ভাই বাইজিদের জায়গায় যদি এখানে আবদুল্লাহ ভাই হইতো না, আমি একটা কিলও পাইতাম না। আগের ম্যাচেও ভাই এরকম একটা ঘটনা ঘটছে, আমি যে প্লেয়ারটা ড্যামেজ দিই আবদুল্লাহ ওই প্লেয়ারটার মারা দেবে, বুঝছো, এরকম একটা সিচুয়েশন। আমি ড্যামেজ দিই আবদুল্লাহ এটা বললাম লইছি, একটা একটা করে শট দেয় কিল এসে পড়ে। আচ্ছা চলো ওই দিক থেকে একটা কিন্তু ভাইজিৎ কিছুটা জ্বালাইছে, ওরে কিন্তু গেছে আমরা ধরতাছি আস্তে আস্তে। আর ভাইজিৎ কিন্তু এখানে আমি টুপি ওরে জ্বালাইতেছিল। আচ্ছা চলো ওরে কিন্তু ডাউনটা দিয়ে দিলাম। আচ্ছা এইখান দিয়ে কিছুটা এমনই আবার আমাদের সামনে দিয়ে যেতেইব। তো অনেকক্ষণ পরে কিন্তু গেছে এখানে বাইজিৎ একবার মনে গেছিলো, কিন্তু রিভাইভটা দিছি, মানে ডাউন খাইছিল। আর ওই যে ওই শালা বাইজিৎ মারছে। আচ্ছা ওরে কিন্তু জুনের ভিতর আসতেইব, আর আমি তো ওর এখান থেকে আসতে দিব না। আরে মর রে, আর ওর কাছে মিশিং গান আছে ভাই, এখন হামকো কিয়া হোগা। চলো ওই কিন্তু বাইরে আর ওরে মারে দিছি। আর ভাই এখানে কিন্তু আমার চান্সটা বেশি ছিল। আর ওইখান থেকে কিন্তু গাইস এখানে চলে আসি। আর গাইস এইখান থেকে কিন্তু আর কোনো রকম কারসিট করি নাই। তো দেখো ভিডিওটা ইনশাল্লাহ ভালো লাগবে। তোর কাছে গাড়ি ক্যারেক্টার নয় কিন্তু উপর দিকে আসতেছিল এবং গাইস আমরা কিন্তু ওকে মারা দিলাম। আর এর সঙ্গে কিন্তু গাইস আমাদের সাতটা কিল হয়ে গেছে। আচ্ছা চলো পিছনে আরেকটা প্লেয়ার, ওর কিন্তু গাড়ি টিকে গেছিলো, আর ওর কাছে গাড়ি ক্যারেক্টার নাই। তো চলো আরে মারে কিন্তু আমাদের আটটা কিল হয়ে গেছে। এখন কিন্তু গাইস উড়া দুরা শুধু কিল দেখবা। আচ্ছা আমার সামনের দিকে মেবি প্লেয়ার আছে নিচের দিকে, আর আমরা কিন্তু গাইস উপর দিকে আস্তে আস্তে নিচের দিকে যাবো। আগে নিচে প্লেয়ারটির কিছুটা ড্যামেজ দিয়া লই। প্লেয়ার তো ভাই পাইতাছি না রে ভাই, প্লেয়ার তুমি কই? আর আবদুল্লাহ কিন্তু আমার খেলা লাগতেছে। আর ভাই আবদুল্লাহ কিন্তু মারাত্মক প্লেয়ার, ওর সঙ্গে খেললে ভাই তুমি কিলি পাইবে না, দেখবা পুরা ম্যাপ ওই কাঁপাই লাইতাছে, বুঝছো, এরকম একটা সিচুয়েশন। আচ্ছা চলো ওইদিকে কিন্তু দুইটা প্লেয়ার নামছে, একটা প্লেয়ারের ফুল ড্যামেজ দিলাম, ফুল ফুল আরে দুইটার ফুল ড্যামেজ দিলাম, কোনো লাভ হইলো না। আচ্ছা সমস্যা নেই, কিন্তু ওই দিক থেকে আসতেই যেহেতু জোন আমাদের সাইডে।
আরে একটা মশলাটা আসতেছে, বাজিত পিছনে আয়, পিছনে আয়। বাজিতে কিন্তু গাইস ডাবল এম টুবি নিয়ে নিছে, কারণ ভাই ওই শুধু আমাকে ব্যাকআপ দিয়ে খেলতেছে, হয় কিন্তু এই ম্যাচে কিল করার কোনো টার্গেট নেই। আচ্ছা চলো, একটা প্লেয়ার কিন্তু ডাউন। আর এখানে গেছে আমাদের আগে সেফ যাইতে হইব, সেফ জোনের দিকে। আচ্ছা এই মশলাটা একটা আস্তে আস্তে ফারামো। বাজি কিন্তু স্নাইপার দিয়া ভালোই খেলে, কিন্তু বিহারে কিন্তু ভাই ওই প্র্যাকটিস করে না, যার কারণে কিন্তু খেলা একটু খারাপ হয়েছে, সমস্যা নাই। আর ভাই নয়টা কিলো হয়ে গেছে, দশটা কিলো হয়ে গেছে ভাই, তার মানে আরও দুই তিন কিল পাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা চলো ভিডিওটা দেখো। আর ওর জায়গায় আমি হইলে কিন্তু এতক্ষণ গাড়ি প্লেটার মেরে দিতাম। আচ্ছা ওই বলে গাড়ি প্লেটার বলে ড্যামেজ দিছে গুলালির ভিতর দিয়া, ওরা আবার ভাই উপর থেকে মারতেছে। আচ্ছা চলো উপরের প্লেটে দেখি, একটা ডাউন। আরে এইখানে রিকলটা না মারলে মারা যেত। একটা ডাউন আর একটা ভাই ফুল ড্যামেজ দিছে, আর একটা গুলি করলে ওদের স্কোরটা কত মারছিল। আচ্ছা ভাইজি কিন্তু এইখানে ভাই ওই যে ওই প্লেটারে মানে ওই প্লেটার নির্যাতন করতেছে। আর ভাই আমি উপরে টিয়ে দেখি বাজিতে একটা ডাউন দিয়ে দিছে, বাজিত নগদ ক্লিয়ার নগদ। ও বলতেছিল যে উপরে প্লেটটা ডাউন দিছে, ওইটা বলে আবার রিভাইভ দিয়ে দিছে। আচ্ছা সমস্যা নাই, আমাদের কাছে যেহেতু এসবিডি আছে, এসবিডি কিন্তু হাই ড্যামেজের গান, দেখো এই যে একশো বারো খাইছে। আর আমি ভাই তোমাদেরকে এই জন্যই বলি যে এই লং রেঞ্জের গান তোমরা চালাও, মানে হাই ড্যামেজের গানগুলো চালাও আর কি, তো বুঝি তো। আচ্ছা চলো, এখানে কিন্তু একটা প্লেয়ার হচ্ছে শুধু পঁয়ত্রিশ ড্যামেজ খাইতেছে, ওর কাছে মেবি ভাই চার এবিস আছে। আচ্ছা চলো একটা প্লেয়ার ডাউন, এটা ক্লিয়ার দিয়ে দিলাম, এগারোটা কিল। চলো সামনের দিকে যাই, এইখানে পঁয়ষট্টি করে খাইলো একটা, তো সমস্যা নাই। আবার কিন্তু গাইছে ওইখান থেকে আমি একটু নির্যাতন করতেছে। চলো একশো বিশ করে দুইটা, আর এখন কিন্তু আমাদের সামনের দিকে চলে যেতে হইব। আর ভাই কালকে দিয়ে কিন্তু সবসময় স্ক্রিনে করা দিয়ে ভিডিও দেখতে পারবা। আর ভাই বুঝি তো। আর আজকে ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আর ভাই সাবস্ক্রাইব করে আমাদের তেষট্টি জন ফ্যামিলিতে ভাই জয়েন করে ফেলো ভাই। আচ্ছা চলো কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম। আর এইখানে কিন্তু আমাদের বাজিটা টান দিয়ে দিচ্ছে, চলো মারা দিলাম। তো গাইস ভিডিওটা সবার কাছে কীরকম লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানা দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর এখানে কিন্তু গাইস হিরোইক তিন স্টার লবিতে আমরা পেয়েছি ছাপ্পান্ন প্লাস। তো আল্লাহ হাফিজ guys, take love, bye bye.